হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়বো বাংলা স্বরবর্ণ অ অজগর অজগর আসছে তেরে আ আম আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ঈগল পাখি পাছে ধরে হস্যৌ হসতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষার আলো দিঘির জলে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই